জয় নিতাই, জয় গৌর, জয় মহাবীর রাধারমন। আশা করি সকলে আনন্দে আছেন, ভালো আছেন, ভজনে আছেন। আজকে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ও তার আগে জানিয়ে দিই সবাইকে ইংরেজি নববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। সম্পূর্ণ বছরটি সবার খুব খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, নিত্যানন্দময় হয়ে কাটুক। এই বছরটি যেন আমরা সবাই প্রচুর প্রচুর ভজন করতে পারি, অনেক নাম জপ করতে পারি, আমাদের সনাতন ধর্মকে যেন রক্ষা করতে পারি। আমরা যে যেখান থেকেই থাকি না কেন, কে শাক্ত, কে সৌর, কে গাণপত্য, কে শৈব, কে বৈষ্ণব, সবাই আমরা এক সনাতন ধর্মের ছাতার নিচে দাঁড়িয়ে আছি। তাই আমাদের ছাতাটিকে যেন ঠিক রাখতে পারি, এই আশা রেখে আমাদের নতুন বছরে পথ চলা, নতুন বছর শুরু করা। আপনারা 2024-এ যেরকমভাবে আমাদের পাশে ছিলেন, ভালোবাসা দিয়েছেন, সেইভাবে আপনাদের কাছে প্রার্থনা, 2025-এও আমি আমার যথাসাধ্য বিভিন্ন প্রকার ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব এবং আপনারা তাতে আপনাদের একটু আশীর্বাদ বর্ষিত করবেন, এই বাসনা রইল। তবে আজকে যে ভিডিওটি আপনারা দেখছেন, এটা কিন্তু নতুন বছরের ব্লগ নয়, এটি পুরানো বছরের 2024-এর শেষ উৎসব। আমরা 2024-এর শেষ উৎসবটি কিন্তু উত্তরবঙ্গেই শেষ করলাম, ও তাই সেই উত্তরবঙ্গের একটি ভিডিও আপনাদের কাছে তুলে ধরা হলো। আমরা তো 2024-এর একদম শেষে উত্তরবঙ্গে যাওয়া দেখলেনই, নবদ্বীপ স্টেশন থেকে ট্রেনে করে চললাম ফালাকাটার উদ্দেশ্যে। যদিও ফালাকাটায় নেমে কোচবিহারেই যেতে হচ্ছিল আমাদের, কিন্তু প্রপার কোচবিহারের মধ্যেটা পড়ে না, ডিস্ট্রিক্ট কোচবিহার। তা সেইখানে ফালাকাটা যে ট্রেন যায় আমাদের নবদ্বীপ থেকে তিস্তা তোর্সা এক্সপ্রেস, সেই ট্রেনে আমাদের টিকিট ছিল। আর আমরা যেখানেই যাই, আপনারা তো দেখেছেন এর আগেও, আমরা যেখানেই যাই ট্রেনে হরিনাম আমাদের সবসময় থাকে। নিত্য যে ত্রিসন্ধ্যা কীর্তন আমরা ট্রেনে বসে সেগুলি সেরে নিই, কারণ আমাদের সাথে ঠাকুর যায়, তো ঠাকুরের আরতি, ঠাকুরের ভোগ, এইগুলি সমস্ত কিছু হয়ে থাকে। সে কারণে আমরা যেখানেই যাই না কেন, ট্রেনে হোক গাড়িতে হোক, নিত্য ত্রিসন্ধ্যা কীর্তনটা আমরা যেখানেই থাকি সেখানে সেরে নেওয়ার চেষ্টা করি। এখানেও তার অন্যথা হলো না।
আমরা এখানেও ঠিক আমাদের নিজেদের মতন করে টেনে সন্ধ্যা আরতি কীর্তনাদিগুলি সেরে নিলাম। সেরে দেখতে দেখতে রাত্রে প্রসাদ পেয়ে বিশ্রাম। তারপর তো ভোর রাতে ফালাকাটা নেমে পড়লাম। নেমে চলে এলাম যাদের বাড়িতে উৎসব তাদের বাড়িতে। সেইখানে এসে আর বিশ্রামের সময় পেলাম না। তাড়াতাড়ি করে সেই দিন ঠাকুরের অভিষেক, সেই দিনই অধিবাস, কত কাজ। তাই তাড়াতাড়ি করে সবাই মিলে সবজি আমানিয়া করে একদিকে রান্না চলতে থাকলো, আর দু তিনজন দাদারা আমরা সবাই মিলে শুরু করলাম ঠাকুরের অভিষেক কার্য। ঠাকুরগণকে অভিষেকের আগে শৃঙ্গার করে ঠাকুরগণের অভিষেক শুরু হলে মহন্ত মহারাজ উপস্থিত হলো। সেইখানে শ্রী ঠাকুর কৃষ্ণদাসজি মহারাজেরই শিষ্যঘর, মহারাজজি সেইখানে উপস্থিত হলে শুরু হলো অভিষেকের কার্য। আর আমরাও একদিকে চললো রান্না, অন্যদিকে চলতে থাকলো অভিষেক। আপনারা তো দেখেছেনই, আমরা ভক্তগৃহে যে সমস্ত পূজা অভিষেক করতে যাই সেখানে কিন্তু নামযজ্ঞের মঞ্চ করা হয়, কিন্তু এখানে দেখুন আমরা মঞ্চ কিন্তু করিনি। দেখুন ওই পাঁচটা ঘট বসানো হয়েছে, পরে অধিবাসের আসন করা হবে। সেরকমভাবে এই মন্দিরের মধ্যেই কুঞ্জ করে আমরা অধিবাস পূজা করব এবং নাম চালাবো। কারণ এদের বাড়িতে ঠাকুর ঘরের ওখানে জায়গা খুব কম, সে কারণে জায়গা কম থাকায় মঞ্চই বা করবো কোথায়, আর এদিকে অত বড় উৎসব, পরের দিন ধরুন 700-800 লোক প্রসাদ পাবে, তার রান্নাবান্নাই বা হবে কোথায়, আর লোকই বা প্রসাদ পাবে কোথায়, ইত্যাদি কারণ চিন্তা করে ঠাকুর ঘরের মধ্যে আসন করে অধিবাস করা হয়েছিল। তো প্রথমে এই মন্দিরটি কিন্তু নতুন, জানেন তো, সেই নতুন মন্দিরে ঠাকুরগণ বিদ্যমান হলেন। তো সেইখানে ঠাকুরগণকে প্রথমে অভিষেক করে তাদেরকে সিংহাসনে বসানো হলে নানান প্রকার শৃঙ্গার আদি করা হলো। আর একদিকে ঠাকুরের যেহেতু আমরা গিয়ে পৌঁছেছি তখন 5:30 প্রায় ওদের বাড়িতে, তারপর পৌঁছে ব্যাগ আদি রেখে একটু 1-1.5 ঘন্টা অন্তত একটুখানি কোমরটাকে সোজা করে নিয়ে তারপরেই কাজে লেগে পড়া হয়েছে। তা সেই কারণে রান্না করতেও দেরি হচ্ছে, আর শীতের বেলা দরদরিয়ে বেলা চলছে। তাই আজকে অভিষেক হয়ে গেলেই সঙ্গে সঙ্গে আমরা একবার ঠাকুরের অভিষেকের ভোগ এবং মধ্যাহ্ন ভোগ একসঙ্গেই ঠাকুরকে নিবেদন করলাম। তাতে কি হলো, সময়টা কিছুটা বাঁচলো, কারণ বিকালবেলা আবার অধিবাস, তা সেইখানেও জোগাড় জানতি আছে। তাই ঠাকুরের অভিষেকের আরতি এবং মধ্যাহ্ন আরতি একসঙ্গে সেরে ফেলা হলো। কিন্তু অন্যান্য জায়গায় আমরা কি করি, যেদিন ধরুন ঠাকুরজির অভিষেক হলো, সেই অভিষেকের আরতিটা আগে করে দেওয়া হয়। অভিষেকে নানান প্রকার ভোগ লাগে, লুচি, পুরি, মিঠাই ইত্যাদি ভোগ লাগে। তো সেই সমস্ত ভোগ নিবেদন হয়ে গেলে আমরা অভিষেকে আরতিটা আগে করে দিই। অভিষেকে আরতি করার পর তারপর আমরা আবার নতুন করে আসন করে দুপুরে অন্ন পারস করে অন্নভোগ লাগাই। কিন্তু আজকে তো একই জায়গার মধ্যে ওই মন্দিরের মধ্যে সবটা হবে, একদিকে অধিবাস, আবার যদি অভিষেকের ভোগ নিবেদন করার পরে তারপর মধ্যাহ্ন ভোগ নিবেদন করতে হয়, রাজভোগ করতে হয়, তাহলে তো সময় তো দৌড়াচ্ছে, পেরে ওঠা যাবে না। সে কারণে এই ব্যবস্থা করা হলো। আর দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আরতি অন্তে শুরু হলো ঠাকুরের অধিবাস কীর্তন।
একদিন প্রভু আসি অদ্বৈত মন্দিরে বসি।
আমরি যায় রে দিনের বেলাই যায় রে।
আমি যাই রে দিনে বেলায় যাই।
নাম যজ্ঞারম্ভের পরামর্শের দিন যায় রে দিনের বেলায় যায় রে।
অধিবাস অন্তে ভক্তদের মহাপ্রসাদ পাওয়ানোর ব্যবস্থা ছিল। জানেন, যেখানে উৎসবটি হচ্ছে একদম গ্রাম, জানেন তো, সম্পূর্ণ গ্রাম। আর এদের বাড়িতে দইয়ের ব্যবসা, এদের পার ডে ধরুন 4 থেকে 5 কুইন্টাল দই তৈরি হয়। তো সেখানে এত সুন্দর ভক্তগণ সবাই মিলে এসে একসাথে বসে প্রসাদ পাওয়া, খিচুড়ি পাঁচ তরকারি ব্যবস্থা করা হয়েছিল ভক্তদের জন্য, বসে প্রসাদ পাচ্ছেন, দেখে যেন মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আর আমার দায়িত্বে পড়েছে মালপোয়া ভাজা। পরের দিন ঠাকুরের ভোগের মালপোয়া, আমি বসে বসে মালপোয়াগুলি ভাজছি। ওরা অধিবাস কীর্তন করে এলো, আর আমাকে আর ওদিকে যেতে হয়নি, সাথে দাদা ছিল, দাদা সেরে দিয়েছিল। আর আমি যেহেতু সময়টা অনেকটাই পেয়েছিলাম, 2.5-3 ঘন্টা, আমি বসে বসে মালপোয়া ভাজছিলাম। পরের দিন সকাল থেকে শুরু হয়ে গেছে রান্না বান্না। আর এই যে দেখুন, যে জায়গাটা আপনাদের ভিডিও করে দেখানো হলো না, এইটাই ওদের দইয়ের যে ব্যবসা, সেইখানে ওই অত বড় বড় ঝুড়ি, জানেন তো, সেই মাঝখানে আগুন দিয়ে দিচ্ছে, চারদিকে দইয়ের হাঁড়ি বসাচ্ছে, আর ওই ঝুড়িগুলি চাপা দিয়ে দিচ্ছে। বলছে আমাদের পার ডে 4-5 কুইন্টাল দই তৈরি হয়, উৎসব অনুষ্ঠানে আরও বেশি। তো এই দইয়েরই ওদের ব্যবসা, তাতেই ঠাকুর সেবা বা সমস্ত কিছু। তা খুব ভালো উৎসব করেছেন, মন প্রাণ দিয়ে উৎসব করেছে। আমরা ভক্তদের থেকে এটাই আশা করা যে বাড়িতে বাবাজি বৈষ্ণব নিয়ে গিয়ে যখন বা ভক্তবৃন্দকে নেমন্তন্ন করে উৎসব করা হচ্ছে, সেটা যেন খুব ভালোভাবে সাফল্যমণ্ডিত হয়। আর ওদিকে রান্না বান্না চলছে, আর আমরা একটু বেরিয়ে পড়েছি চা বাগান ঘুরতে।
উত্তরবঙ্গের চা বাগান দেখা একদম সেই আমার বাড়িতে যেমন টগর গাছ, তেমন দেখুন এখানে চা বাগান পাশাপাশি। তো সেই চা বাগান দেখে এসে ওদিকে ভোগারতি শুরু হয়ে গেল। আমরা ভোগারতি কীর্তন শ্রবণ করি। আরতির সময় হলে শুরু হলো ঠাকুরের রাজভোগ কালীন মধ্যাহ্ন আরতি। দেখুন কি সুন্দরভাবে ভোগগুলি ঠাকুরের সামনে সাজিয়ে দেওয়া হয়েছে। ভালো লাগছে না বলুন? আপনাদের কার কেমন লাগলো সম্পূর্ণ আমাদের এই উৎসব পরিচালনা করা, উৎসবটি করা, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আর আপনাদের ভিডিও দেখা, এই দুটোই কিন্তু আমাদের এত ভিডিও করার উৎসাহ দেয়। এই ভিডিও করা কিন্তু জানেন বলতে যতটুকু সহজ, করতে একটু বেশ কঠিনই। আসলে আমরা তো যাই, ধরুন গণাগুনি লোক যাই, সেই গণাগুনি লোকের এই চতুর্দিশ ভুবন সেবা করতে করতে তার মধ্যে আবার মনে করে করে ভিডিও করে রাখা, ছবি তুলে রাখা, এগুলি সত্যি একটু বেশ সমস্যার। তবুও আপনাদের জন্যই করা, যাতে ভক্তরা দেখতে পারে। তাই আপনারা যদি একটু লাইক কমেন্ট না করেন বা যদি একটু ভিডিওগুলি না দেখেন, মনটা বড্ড খারাপ লাগবে। ওর জন্য দয়া করে আপনারা তো বরাবরই পাশে থাকেন, এটাতেও কিন্তু পাশে থাকবেন। আর পরবর্তীকালে নতুন বছরে যত যত ভিডিও আসবে সেগুলির পাশে কিন্তু একটু অবশ্যই থাকবেন। হ্যাঁ, যাই হোক, কথা বলতে বলতে ঠাকুরের মধ্যাহ্ন আরতি হলো, পুষ্প বরিশন করলে এদিকে মধ্যাহ্ন কৃত্য সমাপন হলো। আমাদের যেখানে যাওয়া হয় আমরা চেষ্টা করি ভক্তগৃহে যেন কোনো প্রকার অসুবিধা না হয়, সেইটুকু কার্য যেন আমরা ভালোভাবে পালন করতে পারি। আর এই যে আপনাদেরকে বলা হচ্ছিল না, এই দেখুন দইয়ের ঝুড়িগুলি দেখেছেন কি বড় বড় দইয়ের ঝুড়ি। আর এইখানে ওরা ওই দই জাল দিয়ে, মানে জাল দিয়ে এখানে সাজায়, মানে এই ঝুড়ি চাপা দিয়ে দেয়, আর ঘড়ি ধরে 8 থেকে 10 ঘন্টা পরে এই ঝুড়ি ওরা তোলে, তাতে দই সম্পূর্ণ তৈরি হয়ে যায়। ওদিকে ভোগ মহোৎসব হয়ে গেলে আমরা প্রসাদ পেয়ে আমাদের এবার জিনিসপত্র সব গোছ করতে শুরু করলাম। এই যে ঠাকুরের চিত্রপট, এই ঠাকুরের চিত্রপটটা আমরাই সাথে করে বেঁধে নিয়ে এসেছিলাম। সেই ঠাকুরের চিত্রপট আবার গুছিয়ে নিলাম, নিয়ে আরেক বাড়িতে একটু সামান্য করে ভোগরাগ করা হয়েছিল পরের দিন, কিন্তু তার ভিডিও টিডিও করা সম্ভব হয়নি। সেই দিনই ট্রেন ছিল, তারা ছিল। আর তারপর আর কি, তারপর উত্তরবঙ্গকে প্রণাম জানিয়ে, উত্তরবঙ্গের ভক্তগণকে প্রণাম জানিয়ে উত্তরবঙ্গ থেকে বিদায় নেওয়ার পালা নবদ্বীপের পথে। জানেন তো, আমাদের 7 জন গেছিলাম, তার মধ্যে 3 জনেরই টিকিট হয়নি। 4 জনের তৎকাল করে টিকিট হয়েছিল, 3 জনের হয়নি। আমার, মহারাজের, আরেক দাদার টিকিট হয়নি। তা আমাদের আর ভরসা কি? আমাদের ওই কোচবিহার থেকে গাড়ি করে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে নবদ্বীপ। যাই হোক, ভিডিওটি কার কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে লাইক ও কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসার সময় এই দেখুন শ্যামলীর বাসে শ্যামলীর অরুণদা ব্যবস্থা করে দিয়েছিল। তাকে ফোন করা মাত্র সে বাসের পেছনে দিকে যে সিটগুলি থাকে তার মধ্যে 3টে লোয়ার সিট ছিল, 3টে আমাদের জন্য ব্যবস্থা করে দিয়েছিল। যাই হোক, আপনারা খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নতুন বছর যেন আপনাদের খুব ভালো কাটে। আর আমার প্রতিও আপনাদের ভালোবাসা রাখবেন। জয় নিতাই, জয় গৌর, জয় মহাবীর রাধারমণ।